এ নামের জাতক জাতিকারা এই জুন মাসে যে বিপদগুলি থেকে সাবধান থাকবেন, এমন কিছু বিপদ যা অজান্তে আমাদের জীবনে চলে আসে। আপনি হিন্দু হন অথবা মুসলিম, যে কোনো ধর্মেরই হন না কেন, এই জুন মাসে অবশ্যই এই বিপদগুলি থেকে সাবধানে থাকুন। জুন মাসের বিপদগুলি সব থেকে বেশি ক্ষতি করবে এ নামের জাতক জাতিকাদের। আজকের এই ভিডিওতে আমি সেই 5টি বিপদ সম্পর্কে আপনাদের জানাবো। তাই আপনি যদি একজন এ নামের জাতক জাতিকা হয়ে থাকেন, নিজের নামটি জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না প্রত্যেক এ নামের জাতক কিংবা জাতিকাদের সাথে। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের ভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য। এই নামের জাতক জাতিকাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়, আর এই জুন মাসে 5টি বিপদ যেন বারবার তাদের কাছে চলে আসে। আর তাই এই বিপদগুলি থেকে অবশ্যই সচেতন থাকতে হয়। একেবারে প্রথমেই যেটি বলবো সেটি সব থেকে সমস্যাজনক, সেটি হলো আপনাদের বন্ধুদের কাছ থেকে বিপদ। আপনার বন্ধুদের কাছ থেকে আপনি বিপদে পড়তে পারেন। তাই যদি আপনার যত প্রিয়ই বন্ধু হোক না কেন, তাকে A to Z বলবেন না এবং তার কাছ থেকে এই জুন মাসে একটু হলেও সচেতন থাকবেন। আপনার খুব কাছের বন্ধু যাকে আপনি সবটুকু শেয়ার করেন, তার সাথেও কিন্তু এই জুন মাস একটু তাকে এড়িয়ে চলবেন, তার কাছ থেকে দূরে থাকবেন। বন্ধুরা, আমি বুঝতে পারছি আপনারা হয়তো ভাববেন যে বন্ধুরা কি ক্ষতি করবে, কিন্তু মানুন কিংবা না মানুন, বন্ধুরা কিন্তু অনেক ক্ষতি করতে পারে। বন্ধুরা আপনার কাছ থেকে সমস্ত খবর জেনে নেবে, আপনার ভালো থাকা খারাপ থাকা সমস্তটুকু জেনে নিয়ে অন্যের কাছে গিয়ে আপনার কথা পৌঁছে দেবে এবং তাতে আপনি বিপদে পড়বেন। দ্বিতীয় যে বড় বিপদটির কথা বলবো, যেটি আপনাদের এই জুন মাসে আসতে পারে, সেটি হলো আপনার প্রতিবেশীর কাছ থেকে। ঠিক আপনাদের বাড়ির পাশে যাদের বাড়ি বা পাশের ঘরের মানুষের কাছ থেকে সব থেকে বেশি বিপদ এই জুন মাসে আসতে পারে আপনাদের। তাই এই মানুষগুলোর কাছ থেকেও দূরে থাকুন, যতটা সম্ভব এই মানুষগুলোকে এড়িয়ে চলুন। তৃতীয়ত যেটি বলবো সেটি হলো আপনাদের দূরবর্তী কোনো আত্মীয় মিথ্যা প্রচারণার দ্বারা আপনি অবশ্যই এই জুন মাসেই বিপদে পড়তে পারেন।
আপনি এমন কিছু করেননি, কিন্তু সেই সমস্ত খারাপ কথা আপনার নামে উঠে আসতে পারে। আপনার নামে অনেক কথা রটিয়ে যেতে পারে যেগুলির সাথে আপনার কোনো সম্পর্ক নেই, যেগুলি আপনি করেননি। বিভিন্ন ক্ষেত্রে এগুলি উঠে আসতে পারে। তাই মানুষগুলির কাছ থেকে একটু সাবধানে থাকুন, আপনার জীবনে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। চতুর্থত যে বিষয়টি বলবো সেটি হলো, এ নামের জাতক জাতিকারা এই জুন মাসে যানবাহন থেকে সাবধানে থাকবেন। আপনাদের এই যানবাহন থেকে বিপদ হওয়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। এই যানবাহনের দ্বারা আপনাদের জীবনে বিভিন্ন সমস্যা আসতে পারে, তাই রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন এবং সাবধানে থাকবেন। পঞ্চমত যে বিপদের কথা বলবো সেটি হলো আপনার অর্থগত দিক থেকে আসবে। আপনার অর্থনৈতিক সমস্যা হতে পারে এবং অর্থের দিকটি আপনার দুর্বল হয়ে যাবে। দয়া করে কাউকে কোনো প্রকার অর্থ ধার দেবেন না। যাকে ধার দেবেন সে আপনার টাকা তো আর ফেরত দেবেন না, বরঞ্চ আপনার সঙ্গে যে সম্পর্ক তার ছিল সেই সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। রাস্তাঘাটে কথা কাটাকাটি হবে, মানুষের কাছে আপনি খারাপ হবেন, অথচ আপনি কিন্তু টাকাও ফেরত পাবেন না। অপরিচিত কাউকে তো টাকা ধার দেবেনই না, বরঞ্চ আপনার যে কোনো বন্ধু বা যে কোনো কাছের লোকই হোক না কেন তাকেও আপনি টাকা ধার দেবেন না। কারণ টাকা ধার দেওয়ার চেয়ে মুখের ওপর না বলে দেওয়া অত্যন্তই বুদ্ধিমানের কাজ হবে। বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলি থেকে যদি আপনি দূরত্ব বজায় রাখেন বা বিষয়গুলি যদি খেয়াল রাখেন, তাহলে আপনারা এই সমস্যাগুলি হোক বা এই ধরনের বিপদগুলি থেকে বাঁচতে পারেন। তাই আপনাদের কাছে বারবার করে অনুরোধ করব, এই বিষয়গুলি খেয়ালে রেখে তবেই সমস্ত কাজকর্ম করুন এবং মাথা ঠান্ডা রেখে অবশ্যই কাজকর্ম করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আপনার জানা সমস্ত এ নামের ব্যক্তিদের ভিডিওটি শেয়ার করে দিন, তাদেরও এই জুন মাসে এই সমস্ত বিপদগুলি থেকে বাঁচার সুযোগ করে দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীকালে আমি আরও অন্যান্য তথ্য সঙ্গে নিয়ে আপনাদের কাছে ভিডিও আকারে প্রকাশ করে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন।